আসসালামু আলাইকুম। আজ যাইরাম গি আমরার লাগা বাড়িত, আমরার দাদা হলর বাড়িত India ত। আসলে দীর্ঘদিন থাকি যাইমু যাইরাম করি করি আর যাওয়া হয় না, বিভিন্ন প্রবলেম পড়ে যায় আইয়া। দুই হাজার বাইশও যাওয়ার লাগি অনেক চেষ্টা করছিলাম, বাট করোনার পরে হওয়ার কারণে ভিসা সংক্রান্ত অনেক জটিলতা আছিল, যার কারণে আর যাওয়া হইছে না। সো অনেক দিন পরে যাই হোক, এখন আইয়া যাইরাম, ওখানেও শুক্রিয়া আলহামদুলিল্লাহ। এখন বর্তমানে আছি ডাউকি ল্যান্ড পোর্ট। ওখান থেকে ইমিগ্রেশন শেষ করিয়া কাস্টমসের সপ্তাহ শেষ করিয়া পরে গিয়া আমরা ট্যাক্সি একটা হায়ার করমু। ইমিগ্রেশন শেষ করিয়া হঠাৎ চৌকো পড়লো খুব সুন্দর একটা গাড়ি। গাড়িটা দেখিয়া মনে হয়ে গেল ফিফড়ার কথা। গাড়ির সামনের শেডটা এক্স্যাক্টলি ফিফড়ার লাখান দেখতে, খুব সুন্দর লাগছে দেখি। এখন আমরা ও ব্রিজের উপরে দিয়ে যাইমু, যে ব্রিজটা আমরা ছোট থাকি দেখিয়া খালি বড় হইছি, ডাউকির ব্রিজ। ছোট থাকতে খালি জাফলং আইলেও খালি ও ব্রিজটারে খালি দেখতাম আর ও ব্রিজের কথাও খালি মারতাম। এনিওয়ে, ও ব্রিজ পার হইয়া আমরা ক্যাব ড্রাইভারে কইলাম মনে একটা তা ব্রেক লাগাও ভাইয়া, ও সাইড থাকি India থাকি দেখি আমরা বাংলাদেশের সাইডটারে কিলা লাগে, আমরা জাফলং সাইডটারে দেখতে কিলা লাগে। সব সময় আগে তো জাফলং থাকি দেখতাম India র ও সাইড রে, আইজ না হয় India র ও সাইড থেকে দেখি আমরা জাফলং সাইডটারে কিলা লাগে দেখতে। ও দেখা যার India র ফেমাস যে ব্রিজ ডাউকির ব্রিজ একটা। আমরা জাস্ট ও ব্রিজ পাস করিয়া আইছি গাড়ি দিয়ে একটুক আগে। আইয়া এখন আমরা খাড়াইছি India র সাইডে যে বোটিং পয়েন্ট আছে, ও বোটিং পয়েন্ট। এখানেও বোটিং করতে তারা ওয়ান হান্ড্রেড এন্ড ফিফটি রুপির মতো তারা চার্জ করে। বাট এখানেও খাড়াইয়া বারবার একটা জিনিসও আমার চৌকো পড়লো যে তারার যে সাইডটা, তারার সাইডটা কত সুন্দর আর কত ক্লিন তারা রাখছে দেখরানি, যে একটা নৌকা যার মনের যে একটা পানির উপরে যান না, একটা শূন্য বাতাসের মাঝে বাসের। বাট ও জায়গাত আমরা এই সাইডে জাফলং সাইডে বুটিং করলে দেখা যায় কত ময়লা। বাই the way, এখানেও খালি সময় নষ্ট করলেই তো না, আমরা এখনো অনেক লম্বা জার্নি বাকি। সো আমরা এখন আবার উঠি গেছি আমরা ট্যাক্সি। সো আমরা ট্যাক্সির ড্রাইভারে, মানে আমরা ট্যাক্সির যে দাদা, তাই নুটিয়া কইরা যে অলমোস্ট ফোর থেকে ফাইভ আওয়ার্স লাগবো আমরা shillong মেইন টাউনও গিয়া পৌঁছাইতে। বাট একটা ইন্টারেস্টিং জিনিস হইল, এত লং জার্নি হওয়ার পরেও একটা বার বোরিং লাগছে না, because এখানোর সিনারিগুলা এত সুন্দর, আপনার দেখিয়া চোখ ফিরাইতে মনে হইতো না, বারবার দেখতে মনে হইব। তো আমরা গাড়ির ট্যাক্সি ড্রাইভারে কইলা যে নেক্সট আমরা একটা ভিউ পয়েন্ট খাড়াইমু আর সুন্দর করে দেখার লাগে। সো মারতে মারতে আমরা আইছি ও ভিউ পয়েন্ট, যেখান থেকে পুরা পাহাড় এরিয়াটা সুন্দর করে দেখা যায়। আর এখানে ঢুকতে আমরা টিকিট লাগছে থার্টি রুপিস।
সো অলমোস্ট আমরা ফাইভ আওয়ার্সের মতো ড্রাইভ করার পরে এখন আইয়া ঢুকি জিরাম আমরা shillong টাউনও। আর আমরা ট্যাক্সি থাকি নামমু shillong সেন্টার পয়েন্টও, কারণ ওখানেও আমরা হোটেল বুকিং দেওয়া আছে shillong জামে মসজিদর নেয়ার বাই। আর আমার লগে আছেন শাফি ভাই, বাইর বাসা হইল পীর মহল্লাত, বাট বাই আমার লগে থাকতা নাই ফুল ট্রিপও, তাইন তান আত্মীয় একজনের বাসাত যাইবাগি। সো আমি একলা গিয়া হোটেলে উঠমু আর একলা একলাও ঘুরাইতে হইব। একটা জিনিস নোট করা নি যে তারা আমরা নিয়ার বাই কান্ট্রি হওয়ার পরেও তারা কতটা ক্লিন আর কতটা রেসপন্সিবল পারসন হল। প্রত্যেকটা মানুষে রুলস মেনটেন করে, গাড়ি যারা ড্রাইভ করে বা যারা ফুটপাতও যারা আটের বা রোডও দেখিয়া মন ভরি যার যে আমরা নিয়ার বাই কান্ট্রি হওয়ার বাদেও এতটা ক্লিন কিলা তারা রাখতে পারলো। আসলে আমরা দেশটাও খুব সুন্দর, বাট আমরা মানুষে সুন্দর রাখতাম পারি না, এর লাগে আমরা কাছে মনে হয় যে আমরা দেশ সুন্দর নাই। এনিওয়ে মারতে মারতে আইছি আমরা ট্যাক্সি স্ট্যান্ডের খান্দাত, এখন আমরা ওখানে ট্যাক্সি থাকি নামি জিমু। এনিওয়ে এখন আমরা ট্যাক্সি থাকি নামিয়া আসি shillong সেন্টার পয়েন্ট পুলিশ বাজার। এখন ও রোডে দি সামনে হাঁটিয়া জামে মসজিদের খান্দাত আমরা হোটেল বুক করা আছে। সো আমরা এখন হোটেলে যাইমু আর পরে রেস্ট নিয়া ফ্রেশ হইয়া আবার বারোইমু shillong পুরা টাউনটা এক্সপ্লোর করার লাগে। এনিওয়ে আমরা ডাউকি ল্যান্ডপোর্ট থাকি ট্যাক্সি নিছিলাম তিন হাজার রুপিসে। সো আপনি যদি আইতা চাইন তাইলে আপনারও ওরকমের কস্ট বাংলাদেশ বর্ডার থাকি লাগাইয়া shillong টাউন পর্যন্ত।